ওম নমঃ শিবায়, হর হর Mahadev, জয় শিবশম্ভু। নমস্কার, আমি রিমি, Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি দেবাদিদেবের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন চলছে শ্রাবণ মাস, আর আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, 11ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ এবং ইংরাজির 28শে জুলাই 2025। আজ সূর্যোদয় হবে 5টা 8 মিনিটে এবং সূর্যাস্ত 6টা 20 মিনিটে। চতুর্থী রাত্রি 12টা 1 মিনিট এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্র রাত্রি 7টা 14 মিনিট। বরিয়ান যোগ রয়েছে প্রাত 5টা 50 মিনিট এবং বণিজকরণ রয়েছে দিবা 11টা 46 গতে বৃষ্টিকরণ, রাত্রি 12টা 1 গতে বপকরণ। আজকের অমৃত যোগ রয়েছে দিবা 6টা 58-র মধ্যে, 10টা 24 গতে, 12টা 58-র মধ্যে এবং রাত্রি 6টা 52 গতে 9টা 5-এর মধ্যে। আরও একটি যোগ রয়েছে 11টা 19 গতে 2টো 17-র মধ্যে এবং মাহেন্দ্র যোগ রয়েছে দিবা 3টে 33 গতে 5টা 16-র মধ্যে। শ্রাবণ মাস হল দেবাদিদেব Mahadev এর মাস। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এই দিনে উপবাস, পূজা এবং বিশেষ আচার অনুষ্ঠানের মাধ্যমে ভগবান শিবের আরাধনা করা হয়। হিন্দু ধর্মের কাছে অতি পবিত্র হল এই শ্রাবণ মাস। বিশেষ করে যারা ভগবান শিবের ভক্ত তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই মাসটি। শ্রাবণ মাসে সোমবারের উপবাস এবং পূজা পালন করলে ভগবান শিবের আশীর্বাদ লাভ করা যায়, জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসে। তাই আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে অবশ্যই পূজা অর্চনা শেষে শ্রাবণ মাসের শ্রাবণ সোমবারের ব্রতকথা অবশ্যই একটিবার হলেও পাঠ করে নেবেন। যদি সেটা সম্ভব না হয় তাহলে অবশ্যই শ্রবণ করবেন। তবে অবশ্যই ওং নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে যেন ভুলবেন না। দর্শক বন্ধুরা, আজকের পর্বটিতে আমি আপনাদের সামনে শ্রাবণ সোমবারের ব্রতকথা সম্পর্কে পাঠ করে শোনাব। একদা আর্যাবর্তে চিত্রবর্মা নামে এক রাজা বাস করতেন। তিনি বড় ধার্মিক এবং পুণ্যবান ছিলেন এবং পাপীদের কাছে যম স্বরূপা ছিলেন। একদা তার স্ত্রী এক কন্যা সন্তানের জন্ম দেন, নাম দেন সীমন্তিনী। তবে সেই কন্যার জন্মকুণ্ডলিতে মাত্র 14 বছর বয়সেই বৈধব্য লাভের ভবিতব্য করা ছিল। একদা দ্বিজসমূহের থেকে শুনে রাজার মন ভারী হয়ে যায়। কালক্রমে যখন সেই কন্যা বড় হয় তখন সেও তার ভাবি বৈধব্যের কথা শুনে ব্যাকুল হয়ে ওঠে এবং যাজ্ঞবল্ক্য মুনি স্ত্রী মৈত্রী দেবী শরণাপন্ন হন। তিনি কন্যাকে ভব ভবানী অর্থাৎ হরগৌরীর পূজা করার পরামর্শ দেন।
তিনি রাজকন্যা সীমন্তিনীকে আরও বলেন, উপোস করে স্নান করে বিরজা স্তরে এবং এক মনে প্রতি সোমবারে ভগবান শিবের আরাধনা করতে। এরপরে সেই কন্যা ঠিক তেমনভাবেই সব কিছু পালন করতে শুরু করলেন। তারপর সীমন্তিনীর বিবাহ মহারাজ নলের বংশধর চন্দ্রাঙ্গনের সাথে সম্পন্ন হয়। এরপর একদিন ভবিতব্য অনুযায়ী দৈববশত কালিন্দী নদীতে নৌকাডুবিতে চন্দ্রাঙ্গদা জলে তলিয়ে যান। সতী সীমন্তিনী এত কিছুর পরেও সোমবার ব্রত পরিত্যাগ করেননি। এইভাবে 3 বছর কেটে গেল। অন্যদিকে চন্দ্রাঙ্গনের বৃদ্ধ পিতা ইন্দ্রসেন শত্রুদের আক্রমণের ফলে সিংহাসনচ্যুত এবং কারারুদ্ধ হন। এরপরে শুরু হলো আসল ঘটনা। জলে নিমজ্জিত সেই রাজপুত্রের মৃত্যু হয়নি, বরং সে চলে যায় পাতাল দেশের নাগলোকের দিকে। এরপর তাকে নাগকন্যারা নিয়ে যান নাগরাজ তক্ষকের কাছে। নাগরাজ তাকে তার পরিচয় জিজ্ঞাসা করলে সে নিজেকে নিষদ দেশের মহারাজ নলের বংশধর চন্দ্রাঙ্গদ নামে পরিচিত দেন এবং সর্বোপরি নিজেকে একজন শিব ভক্ত হিসাবে পরিচয় দিয়ে অতীতের ঘটনা সকল ব্যক্ত করেন। তার মুখ থেকে শিব মাহাত্ম্য এবং শিবতত্ত্ব সহ সব বিবরণ শুনে নাগরাজ তক্ষক অতীব প্রসন্ন হন এবং চিত্রাঙ্গদের অনুরোধে তাকে যথাসম্ভব উপহারস্বরূপ এবং বাহন হিসাবে কামগামী অশ্ব প্রদান করে তাকে ভূলোকের উদ্দেশ্যে প্রেরণ করেন। ভূলোকে এসে চিত্রাঙ্গদ প্রথমেই নদীর তটে স্নান করতে আসা শোককাতর মলিন চেহারাধারী তার স্ত্রী সীমন্তিনীকে দেখতে পান, কিন্তু নিজ পত্নীকে এ অবস্থায় দেখে তিনি চিনতে পারেননি এবং তিনি সেই কন্যার পরিচয় জিজ্ঞাসা করেন। প্রত্যুত্তরে রাজকন্যা সখীরা তার বৈধব্য শোক এবং পতিবিরহে বিহ্বলতার কথা কুমারকে শ্রবণ করানোর পর রাজকুমার নিজেও নিজ প্রেয়সীর এহেন অবস্থার কথা শুনে দুঃখিত হন এবং রাজকন্যাকে বলেন তার পতি শীঘ্রই তার নিকট ফিরে আসবে। এই কথা বলে তিনি নিজ রাজ্যে পৌঁছে নিজ মাতা পিতা এবং মাতৃভূমিকে শত্রুর হাত থেকে মুক্ত করতে অতি সত্বর গমন করেন। তার আগমনের এবং রাজকুমারের সাথে নাগরাজ তক্ষকের সুসম্পর্কের কথা শুনে ভয়ে শত্রুগণ তার মাতা পিতাকে এবং সিংহাসনকে মুক্ত করে দেন। রাজা তার হারানো পুত্রকে পুনরায় ফিরে পেয়ে আপ্লুত হয়ে পড়েন এবং তারা সকলে উপলব্ধি করেন যে এই
অলৌকিক ঘটনার আড়ালে রয়েছে একজন সতী নারীর চরম শিবভক্তি।
চন্দ্রাঙ্গ স্ত্রী সোমবারে নিত্য শিব আরাধনার জন্যই এমন অলৌকিকতা সম্ভব হয়েছে। শীঘ্রই এই সুখবর রাজা চিত্রবর্মা এবং রাজকন্যা সীমন্তিনীর নিকট পৌঁছে গেল।
তখন চারিদিক আনন্দ উৎসবে মুখরিত হয়ে উঠল। এরপর চন্দ্রাঙ্গ নিজ স্ত্রীকে পুনর্বিবাহ করে নিজ নগরে প্রত্যাবর্তন করেন এবং রাজ সিংহাসনে অভিষিক্ত হন। রাজা ইন্দ্রসেনও রাজকর্ম নিজ পুত্রের হাতে সঁপে দিয়ে নিত্য শিব আরাধনায় ব্রতী হন। সেই সোমবার ব্রতের ফল তাদের উপর সৌভাগ্যের ন্যায় বর্ষিত হতে লাগলো। তারপর থেকেই এই শ্রাবণ মাসের সোমবারে শিব আরাধনার ব্রত মাহাত্ম্য কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। স্কন্দপুরাণ মতে স্পষ্ট বলা আছে যে ভক্তি এবং শ্রদ্ধা সহকারে শিব আরাধনার বিবিধ বিধান পালন করে এবং যে ভক্তি সহকারে ব্রতকথা শ্রবণ করে তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। পরমেশ্বর শিব অত্যন্ত প্রসন্ন হন তার উপর। ব্রতকথা সমাপ্ত হইল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তবে এই সোমবারের ব্রত কিভাবে পালন করবেন? এই সোমবারের ব্রত সকালেও সেরে নেওয়া যায়, তবে সকালের থেকে বৈকলিক সন্ধ্যাকালে করতে পারেন। সেক্ষেত্রে সকাল থেকে সারাদিন উপবাস থেকে বিকালের পর সন্ধ্যাবেলায় শিব আরাধনা করতে হবে। পুজোর শেষে অবশ্যই ব্রতকথা শ্রবণ করতে হবে। ব্রতকথা শ্রবণ না করলে ব্রত অসম্পূর্ণ থেকে যায়, তাই অবশ্যই ব্রতকথা শ্রবণ করবেন। তবে যারা সকালে শিবের আরাধনা করবেন তারা সেই দিন সারা দিন নিরামিষ খাবার গ্রহণ করতে পারবেন। তবে যারা সন্ধ্যাকালে সোমবারের ব্রত করবেন, ব্রত পুজো সম্পন্ন হওয়ার পর নিরামিষ খাওয়া যাবে। তবে সেই দিন যে যে কর্মগুলো থেকে বিরত থাকতে হবে, মিথ্যাচার, বাজে চিন্তা করা, বাজে ভাষা প্রয়োগ করা, কারোর অপকার করা, মাদক দ্রব্য সেবন করা, স্ত্রী জাতির সাথে খারাপ ব্যবহার করবেন না, পশু পাখিকে পীড়া দেবেন না, কোনো ভিক্ষুককে খালি হাতে ফেরাবেন না। সেই দিন চেষ্টা করবেন সর্বদা ভগবান শিবকে হৃদয়ে ধারণ করে সবার উপকারের কথা চিন্তা করা, নচেত ব্রতের ফল নষ্ট হবে। দর্শক বন্ধুরা, পর্বটি আজ এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেবাদিদেবের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো পর্ব নিয়ে। সকলে ভালো থাকুন। হর হর Mahadev. আপনি যদি Mahadev এর ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে হর হর Mahadev লিখে যাবেন এবং পরিবারের নতুন একজন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই ভিডিওটিতে জুড়ে থাকার জন্য। হর হর Mahadev, জয় শিবশম্ভু।